ওনার মতো একজন মহানায়কের স্ত্রী হিসেবে যে মানুষটা স্বীকৃতি পেয়েছে বাংলাদেশে, আমার মনে হয় ওনার জায়গায় অন্য কেউ হইলে বিবাহ কি জিনিস এটা ভুলে যেতেন। ওনার স্মৃতি নিয়ে উনি সারা জীবন থাকতেন। পরবর্তীতে আমি শুনেছি যে ওনার বিবাহের সংখ্যা একাধিক, কত সংখ্যা সেটা আমি জানি না। তখন আমার কাছে একটু গিলটি লাগছে বা ওনাকে আমার একটু বেপরোয়া লাগছে, মনে হয়েছে যে সালমান শাহ খুনের সাথে বা হত্যার সাথে উনি আমার মনে হয় কেন জানি জড়িত হইতে পারে। যেহেতু একটা সঠিক নারী, একটা সঠিক মেয়ে বা একটা সঠিক স্ত্রী যদি এমন একজন মহানায়কের স্ত্রী হয়, তাহলে উনি কিন্তু ওনার স্মৃতি নিয়ে বেঁচে থাকবেন। তারপরেও যদি ওনার জীবনের তাগিদে, যৌবনের তাগিদে উনি যদি বিবাহ জীবনে পদার্পণ করেন, উনি আরেকটা বিয়ে করতে পারেন। কিন্তু অ্যাজ এ সালমান শাহর ওয়াইফ হিসেবে উনি ওনার বিয়ের সংখ্যা এতগুলো, এটা খুবই বেমানান। এই কথাটাই আমি ওনাদেরকে বলেছি এবং আমার কাছেও ভীষণভাবে মনে হয়েছে যে এটা একটা হত্যা এবং এই হত্যার সাথে উনি জড়িত।